ষষ্ঠীর দিন সাত সকালে চার ছিলাকে লিয়ে পার্বতী মা হাজির হলেন কৈলাসেতে গিয়ে। শিব বাবাকে ঝাঁকাই দিয়ে বলল, হাগ শুনছ, কিসের লাগে অমন করে শুধুই মাথা ধুনছ? বাকছালটো বাঝাই লিয়ে লাস্ট দিচ্ছ লাগাই, হামকে দেখে ভূতগুলাকে সামলে দিচ্ছ আগায়। ডুকডুকিটো হিলাই লিয়া বলছ সারাদিন, যেমন তেমন কাটাই দিচ্ছ জলের পাড়া দিন। ভেপটি গুলান ছাইরে টুকুন ঘরের দিকেও ভাব, এবার আমি কেমন করে বাপের ঘরে যাব। বাহনটা তো বনের মাঝে সিধাই আছে ডরে, বলছে এবার যাবেক নাই ও আমার বাপের ঘরে। পারদ গুলাও লিখাই খালাস, ওদের কি যাই আসে, ফুটফাটা ওই শুকনা ডাঙে নৌকা কি আর ভাসে। সুখার দিনে দোলায় চাপে যদিও যেতে পারবো, ভোক মারাদের শুকনা কাঁধে চাপতে আমি লাড়বো। হাতিগুলাও পালাই গেছে হাউদাগুলা ফেলাই, যাতেই হবে সাঁঝের আগে ফুর্তি হবে মেলায়। ঢাকের তালে ছোকরা গুলান লাইজবাক সব ভুললে, মায়াগুলাই আর চাইলটো সাজাই দিবেক ফুললে। বউগুলা তো ভোরের লাগাই দুয়ারটোকে সাজায়, আংনাটোকে লিকাই পরে শাঁখটো দিচ্ছে বাজায়। সেই লাগাই তো ছিলা গুলান কুলহের দিকে ভালে, প্যান প্যানাচ্ছে সকাল থেকেই চারটোতে এক ভালে। এবার তুমি বাতলাই দাও উপায় তো কি করব, তোমার পায়ে ঠুকেই মাথা নাইলে এবার মরব। গজ গজানি শুনেই ভোলার মন তো গেল চটে, বলল ঝাঁঝে বউ থাকাটো ঝক মারি বেশ বটে। টুকচা বসে জিরাই লিব চলবেক নাই তাও, কানের কাছে ভেঁচার ভেঁচার উপায় করে দাও। বছর বছর গজর গজর ভাল লাগে নাই বাপ, যাতেই যেতে হবে এবার ষাঁড়ের পিঠে চাপ।